আসসালামু আলাইকুম, আমি জুই চলে আসলাম নতুন আরেকটি ক্রাফটিং ভিডিও নিয়ে। আজকে সবগুলো হচ্ছে ফেলে দেওয়া জিনিস দিয়ে ক্রাফটিং ভিডিওটা করা হচ্ছে। তো কার্ডবোর্ডের উপরে একটা ফেস পাউডারের মিরর ছিল, সেটা খুলে লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে কার্ডবোর্ডটা কালার পেপার দিয়ে আবদ্ধ করে দিয়েছি। আর এটা হচ্ছে অনেক বছর আগের পুরনো টিপ, টিপ এখন পরা হয় না, তো এগুলো অনেকগুলো স্টকে ছিল, সেটা দিয়ে হচ্ছে এটা করেছি। আর এই কালারটা দিয়ে, গোল্ডেন কালার দিয়ে আমি হচ্ছে পেপারের উপরে কালার করে নিয়েছি, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর সাদা কালার দিয়ে হচ্ছে ডিজাইন করে নিচ্ছি টিপের পাশ দিয়ে। তো দেখেন কত সুন্দর হয়েছে, সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন আমার আইডিয়াটা কেমন হয়েছে। আর হচ্ছে এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আর কিছু মিরর ছিল ঘরে, সেই মিররগুলো দিয়েও আমি যে এখানে ডিজাইন করে নিয়েছি। দেখেন খুব সুন্দর করে আমার মনের মতো করে আমি ডিজাইন করেছি। আপনারা সবাই জানিয়ে দিবেন কেমন হয়েছে ডিজাইনটা। আর এরকম নতুন নতুন ক্রাফটিং ভিডিও আরও দেখতে চান কি না একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।